Hello everyone, I am Doctor Lahori Roy, gynecologist and laparoscopic surgeon practicing in Kolkata. A warm welcome to Health Inside. আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো ভাবছি সেটা হচ্ছে ওভারিয়ান সিস্ট ইন প্রেগনেন্সি। প্রেগনেন্সিটা একটা খুব গুরুত্বপূর্ণ সময় একটা মেয়ের লাইফে, যখন তার প্রচুর রকম হরমোন চেঞ্জেস হয়, অনেক রকম অ্যাংজাইটি থাকে, মুড সুইংস থাকে, টেনশনস থাকে regarding herself and the newborn. তো সেই ক্ষেত্রে যখন একটা অ্যাডেড সমস্যার সম্মুখীন সে হয়, তখন অনেক সময় অনেক রকম ভয় ভীতি কাজ করে। এবং তাই নিয়ে আমাদের কাছে যখন পেশেন্টরা আসছে যে আমাদের একটা আলট্রাসোনোগ্রাফি হয়েছে, সেখানে একটা ওভারিয়ান সিস্ট পাওয়া গেছে প্রেগনেন্সির সাথে সাথে, ম্যাডাম কি করব? ওয়েল, প্রথমত বলি যে অনেক সময় ওভারিয়ান সিস্ট যেটা আলট্রাসাউন্ডে প্রথম স্ক্যানে আসে around six to eight weeks, ওটা অনেক সময় কর্পাস লুটিয়াল সিস্ট বলি আমরা, সেইগুলোতে কিন্তু কিচ্ছু করার প্রয়োজন থাকে না, ওটা আপনা আপনি রিগ্রেস করে যায়। কাজে ওটাকে নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই যদি ওটা সাইজটা ছোট হয় এবং ওটা কর্পাস লুটিয়াল সিস্ট হয়। হ্যাঁ, কিছু কিছু পেশেন্ট আসে প্রেগনেন্সিতে যাদের আগে পলিসিস্টিক ওভারির হিস্ট্রি আছে, তারা টেনশন করে, ম্যাডাম আমার পলিসিস্টিক ওভারি ছিল, সেটা কি প্রেগনেন্সিতে এফেক্ট করবে? ওয়েল, পলিসিস্টিক ওভারিতে অনেক সময় এগের কোয়ালিটিটাও এফেক্টেড হয়, সেই ক্ষেত্রে প্রেগনেন্সিতে আর্লি মিসক্যারেজের একটা চান্স থাকে। কিন্তু বর্তমান যুগে সেগুলোকে ট্যাকল করার বা টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করার কিছু মেডিসিনস আমাদের কাছে আছে যেগুলো আমরা ইউজ করতে পারি। কাজেই পলিসিস্টিক ওভারির পরে যদি প্রেগনেন্সি আসে, কাইন্ডলি নার্ভাস হওয়ার কিচ্ছু নেই। আপনি যদি প্রপার ডায়েট চার্ট, লাইফস্টাইল মেজার্সগুলো ফলো করেন, তার সাথে আপনার ডক্টরসের মেডিকেশনগুলো নেন, তাহলে আশা করি না সেটাতে আপনার কোনো প্রবলেম হবে। এবার অনেক কিছু সিস্ট থাকে যেগুলো প্রেগনেন্সিতে কমন, মোস্টলি বিনাইন সিস্ট। ধরুন একটা ওভারিতে আছে, বড় সাইজের আছে, বড় বলতে যেগুলো পাঁচ সেন্টিমিটার বা ছ সেন্টিমিটারের নিচে, সেগুলোকে জেনারেলি আমরা প্রেগনেন্সির সময় কোনো ট্রিটমেন্ট করি না। এবার সেই সিস্টগুলোকে বলা হয় সিম্পল সিস্ট, অর্থাৎ একটা ধরুন জল ভরা বেলুন যেমনি দেখতে হবে জিনিসটা সেরকম দেখতে, একটা পাতলা চামড়ার ভিতরে জলের মতো একটা থলি, সেগুলোর জেনারেলি কোনো ট্রিটমেন্ট লাগে না। তবে যদি সিস্টের সাইজটা ছয় সেন্টিমিটারের বেশি হয় বা সিস্টটার মধ্যে কিছু সলিড অংশ থাকে যেটাতে আমাদের সন্দেহ হয় যে এটা খারাপ বা ক্যান্সারাস কিছু হতে পারে, সেই ক্ষেত্রে অবশ্যই মা প্রায়োরিটি পাবে এবং তার ট্রিটমেন্টটা আমরা আগে করব। এবার এই সিস্টগুলো যেগুলো থাকে সেটা প্রেগনেন্সিতে দু একটা কমপ্লিকেশন হওয়ার চান্স থাকে। এক নম্বর টর্শন। প্রেগনেন্সিতে এই টর্শনের চান্স টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ করে যায়। টর্শন মানে কি, ধরুন একটা স্টেমের সাথে একটা ফল রয়েছে, হ্যাঁ, বোটার সাথে ফলটা লেগে আছে, ফলটা পেঁচিয়ে যাওয়া। তেমনি এই যে ওভারিটার মধ্যে যেখানে রয়েছে সিস্টটা, হঠাৎ করে সেটা যদি টুইস্ট হয়ে যায়, তার ভিতরে রক্ত সঞ্চালনটা আটকে যায়, তার ফলে তাতে প্রচণ্ড রকমের পেন হয় এবং তার থেকে ইনফেকশনের চান্স থাকে। যদি এরকম কোনো পরিস্থিতি হয় যে টর্শন হয়েছে বা সিস্টটা পেটের ভিতরে ফেটে গেছে বা সিস্টটা দশ বারো সেন্টিমিটারের চেয়ে বড় সাইজ হয়ে গেছে, সেই ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে।
সেই সার্জারি এবার অনেকে প্রশ্ন করতে পারেন মাইক্রো হবে না পেট কেটে করতে হবে? ওয়েল, যদি আর্লি প্রেগনেন্সি হয়, অর্থাৎ ধরুন চার চার মাসের মধ্যের প্রেগনেন্সি, তাহলে ল্যাপারোস্কোপিক্যালি করা সম্ভবপর বর্তমানে। কিন্তু যদি চার মাসের বেশি প্রেগনেন্সি হয় তাহলে ল্যাপারোস্কোপির কিছু সমস্যা থাকে, সেই ক্ষেত্রে হয়তো ওপেন সার্জারি বা এত ট্র্যাডিশনালি যেভাবে পেট কেটে করা হয় সেইভাবে করার প্রয়োজনীয়তা হতে পারে। এবার প্রশ্ন আসতে পারে, যদি আমার ওভারিতে সিস্ট থাকে তাহলে কি আমার মিসক্যারেজের চান্স হবে? এরকম যদি একটা সিস্ট থাকে? জেনারেলি শুধু সিস্টের জন্য মিসক্যারেজ হয় না, তবে সিস্টটা যদি টর্শন হয় বা ফেটে যায় পেটের ভিতরে, তাহলে ইন্টারনাল রক্তক্ষরণের জন্য বা ইন্টারনাল হ্যামারেজের জন্য আপনার মিসক্যারেজের একটা প্রবণতা থাকতে পারে বা চান্স থাকতে পারে। এবার ওভারিয়ান সিস্টের ট্রিটমেন্ট যদি যার পরবর্তীকালে ধরুন সিজারিয়ান সেকশন হচ্ছে, সেই সময় কি ওভারিয়ান সিস্টের অপারেশন করা যায়? হ্যাঁ, করা যায়, ইজিলি করা যায়। সেই সময় করা উচিত এবং করে সেটা অবশ্যই আমরা বায়োপসিতে পাঠাই। শরীর থেকে যাই বের করা হয় না কেন সেটার বায়োপসি প্রয়োজন। কাজেই যেই সিস্টটি আমরা আপনার ডেলিভারির সময় বাদ দিচ্ছি সেটাও আমরা বায়োপসিতে পাঠাবো, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেন এটার একটা ডকুমেন্টেশন থাকা উচিত আপনার কাছেও যে কি সিস্ট ছিল, তার পরবর্তীকালে সেটা রেকার করতে পারে কিনা, বা এটা কি জাতীয় সিস্ট যে পরে কোনো ট্রিটমেন্টের প্রয়োজন আছে কিনা, এটা জানাটাও আমাদের কাছে দরকার। তাছাড়া ওভারিয়ান সিস্ট নিয়ে খুব ভয় পাওয়ার কারণ নেই। যদি কখনো ওভারিয়ান সিস্ট যার আছে তার পেটে ব্যথা হয়, তাহলে সবসময় ভেবে নেওয়ার দরকার নেই যেটা সিস্টের জন্যই হচ্ছে। আপনি আপনার গাইনোকোলজিস্টের সাথে কথা বলুন, সেটা কোনো প্রেগনেন্সি রিলেটেড কমপ্লিকেশনও হতে পারে। আবার আমরা খুব ফ্রিকুয়েন্টলি আলট্রাসোনোগ্রাফি করে দেখেও নিতে পারি যে সিস্টের সাইজটি ক্রমাগত বাড়ছে কিনা, বা এই যে আপনাকে ডেসক্রাইব করলাম যে টর্শন বা হ্যামারেজ হতে পারে, এগুলোর কোনো লক্ষণ ওর মধ্যে রয়েছে কিনা। যদি থাকে সেই অনুযায়ী তখন ট্রিটমেন্ট অ্যাডভাইস করা হবে। Thank you.